একবার কল্পনা করুন, জাতিসংঘের সাধারণ পরিষদের মঞ্চ, যেখানে বিশ্বের বড় বড় নেতারা খুব মেপে মেপে কূটনৈতিক ভাষায় কথা বলেন, সেখানে একজন রাষ্ট্রপ্রধান সোজা সাপটা ভাষায় ইসরায়েলকে নব্য নাৎসি আর তাদের চালানো অভিযানকে গণহত্যা বলে অভিহিত করেছেন। এখানেই শেষ নয়, ভাষণের পর নিউ ইয়র্কের রাস্তায় নেমে তিনি ফিলিস্তিনের সমর্থনে বিক্ষোভেও যোগ দেন। আর এই তথাকথিত অপরাধে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ আমেরিকা তার ভিসা বাতিলের হুমকি পর্যন্ত দিয়ে বসে। কে এই রাষ্ট্রপ্রধান যার এক ভাষণে পুরো বিশ্বজুড়ে এমন তোলপাড় শুরু হলো? তিনি হলেন ল্যাটিন আমেরিকার দেশ কলম্বিয়ার প্রথম বামপন্থী president গুস্তাভো পেত্রো। তার এই ভাষণ শুধু পশ্চিমা বিশ্বকেই চ্যালেঞ্জ জানায়নি, বরং ফিলিস্তিন সংকট নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে, যার বিস্তারিত জানাবো পাঁচ পয়েন্টে। নাম্বার ওয়ান, গুস্তাভো পেত্রোর এই সাহসী অবস্থানের কারণ বুঝতে হলে তার অতীতটা জানা খুব জরুরি। তিনি কোনো গতানুগতিক রাজনীতিবিদ নন। তার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল সশস্ত্র গেরিলা আন্দোলনের মধ্য দিয়ে, কলম্বিয়ার অভিজাত রাজনৈতিক ধারার বিরুদ্ধে দাঁড়িয়ে। দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই আর মানবাধিকারের পক্ষে তার জোরালো অবস্থানই তাকে দেশের প্রথম বামপন্থী president বানিয়েছে। পেত্রো তার নিজের জীবনে দেখেছেন রাষ্ট্রীয় দমনপীড়ন কিভাবে সাধারণ মানুষের জীবনকে তছনছ করে দিতে পারে। এই অভিজ্ঞতা থেকেই তিনি ফিলিস্তিনিদের দুর্দশার প্রতি এতটা সহানুভূতিশীল। তাই জাতিসংঘে তার এই বক্তব্য হঠাৎ করে দেওয়া কোনো ভাষণ নয়, বরং তার জীবনব্যাপী সংগ্রামেরই একটি প্রতিচ্ছবি। নাম্বার টু, গুস্তাভো পেত্রোর ভাষণের মূল লক্ষ্য ছিল ফিলিস্তিন সংকটের একটি পরিষ্কার এবং স্থায়ী সমাধান। পেত্রো পরিষ্কার করে বলেছেন যে ফিলিস্তিনিদের জন্য একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া মধ্যপ্রাচ্যে শান্তি ফেরানো অসম্ভব। তিনি বলেছেন কূটনীতি ব্যর্থ হয়েছে এবং এখন সরাসরি হস্তক্ষেপ প্রয়োজন। পেত্রোর মতে গাজায় গণহত্যা বন্ধ করতে এবং দুই পক্ষকে আলোচনায় বসতে বাধ্য করার জন্য একটি শক্তিশালী আন্তর্জাতিক সশস্ত্র বাহিনী পাঠানো উচিত। নাম্বার থ্রি, তিনি পশ্চিমা বিশ্বের দ্বিমুখী নীতির সমালোচনা করে বলেন, সংকট মোকাবেলায় তেমন কিছুই করছে না পশ্চিমা বিশ্ব, যার জন্য আসলে তারাই সবচেয়ে বেশি দায়ী। গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডকে গণহত্যা আখ্যা দিয়ে দু হাজার চব্বিশ সালের মে মাসে পেত্রো ইসরায়েলের সাথে কলম্বিয়ার কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন। নম্বর ফোর, গুস্তাভো মনে করেন বর্তমান বিশ্বে জাতিসংঘই একমাত্র জায়গা যেখানে ফিলিস্তিনের মতো জটিল সংকটের একটি নিরপেক্ষ রাজনৈতিক সমাধান খোঁজা সম্ভব। তিনি বলেন জাতিসংঘকে এখনই বদলাতে হবে। একটি মানবিক ও ন্যায়ভিত্তিক জাতিসংঘ গড়তে হলে প্রথম কাজই হবে গাজায় চলমান গণহত্যা বন্ধ করা।
যখন আমেরিকা ও ইসরায়েলের মতো দেশগুলো নিরাপত্তা পরিষদে ভেটো দিয়ে বিভিন্ন প্রস্তাব আটকে দিচ্ছে, তখন পেত্রোর মতো নেতাদের কণ্ঠস্বর জাতিসংঘকে তার মূল দায়িত্বের কথা মনে করিয়ে দেওয়ার জন্য চাপ তৈরি করছে। নাম্বার ফাইভ, গুস্তাভো পেত্রোর এই ভাষণের পর আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। একদিকে আমেরিকা ও তার মিত্ররা এর কঠোর সমালোচনা করে, অন্যদিকে উন্নয়নশীল দেশগুলো ও মানবাধিকার সংগঠনগুলো তার সাহসের প্রশংসা করে। লাতিন আমেরিকার দেশগুলোর মধ্যে ফিলিস্তিনের পক্ষে একটি নতুন ঐক্য গড়ে উঠতে দেখা যায়, যেখানে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভারের মতো নেতারাও পেত্রোর অবস্থানের প্রতি সমর্থন জানান। এই অবস্থানের জন্য কলম্বিয়াকে কূটনৈতিক মূল্যও দিতে হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিলের হুমকি দেয়, যা একটি সার্বভৌম দেশের প্রেসিডেন্টের জন্য খুবই অবমাননাকর। কিন্তু পেত্রো তাতে দমে যাননি। ভাষণের পর তিনি নিউ ইয়র্কের রাস্তায় ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের সাথে যোগ দেন এবং মেগাফোন হাতে বিশ্বকে ফিলিস্তিনের পক্ষে এক হওয়ার আহ্বান জানান। এই ঘটনাগুলো কলম্বিয়াকে বিশ্বমঞ্চে এক নতুন পরিচয়ে পরিচিত করেছে। columbia এখন আর শুধু লাতিন আমেরিকার একটি দেশ নয়, বরং গ্লোবাল সাউথের অধিকারের পক্ষে কথা বলার একটি শক্তিশালী কণ্ঠস্বর হয়ে উঠেছে।